আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
হুস
আশা করছি ভালো আছেন। আমি আমার পরিবারের সবাই ভালো আছি। তো আজকে হচ্ছে নানু বাড়িতে আসছি। তো আমরা যেহেতু কিছুদিন পরে একটা ট্যুরে যাব, তো কিছু দরকারি জিনিস নিতে হচ্ছে নানু বাড়িতে আসছি।
কুমারের মেয়ে বাসন সময় তারা অর্ধেক দিন কদিন আগে খারাপ একটা গরু দিই গরু যেতে গেছি না
কে
তো সেটা আপনাদেরকে বলা হয়নি।
না পরে চাইছিলাম তো একটা তার কাছে তারপরে আবার নই আসছে পরে কাটকি দেখা লাগছে তারপর বাসায় গুলি মধ্যে হচ্ছে তারপর
তো হঠাৎ করে হচ্ছে আসা আর কি। আমি নিজেও জানতাম না যে এখন আসবো। আমি ভাবছিলাম যে কিছুদিন পরে ঘুরে এসে তারপর আসা হবে, কিন্তু হঠাৎই আর কি আসা হয়েছে, যেহেতু সামনে ছুটি কেটেছে, তো এই জন্য ভাবলাম যে যাই গিয়ে জিনিসগুলো নিয়ে আসি।
আমি তখন এমনি পড়ছি কমর সমর লিয়া কমর পড়ছি এর মধ্যে তারপর যে কান হচ্ছে বইটা আছে না এগুলো
তো এই জন্যই হচ্ছে আসা। তো এখানে হচ্ছে মামি আর আমার বোন হচ্ছে মাছ কাটছে।
হুস যা
মামা হচ্ছে মাছ মেরে আর কি নিয়ে আসছে গুঁড়া মাছ।
হুস
তো ওগুলো আর কি কেটে এখন ধুয়ে রাখা হবে ফ্রিজে।
কারে দাওয়াই
তো আমার ব্লগটা দেখতে থাকুন, সারাদিন কি কি করি, কোথায় যাই। আর কালকে হচ্ছে খালার বাড়িতে যাব, বড় খালাকে দেখতে। খালা হচ্ছে যেহেতু অসুস্থ, তো এই জন্য হচ্ছে খালার বাড়িতে যাব। আগে কয়েকবার হচ্ছে বাড়িতে এসে চলে গেছি, আর যাওয়া হয়নি ওদিকে। তো ভাবলাম যেহেতু আপু আছে বাড়িতে, তো আপুকে নিয়ে হচ্ছে যাই, গিয়ে খালাকে দেখে আসি। তো যারা আমার ব্লগটা নতুন দেখছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে আমার পাশেই থাকবেন।
আপনারা বক্স বাজায় শুনাইতেছে। কি হয়েছে রাইসা? খেলো আপার লগে, খেলো খেলো আপার লগে, পরে খামো মনে না। হাই মমতা, ভালো আছি, তুমি কেমন আছো? কই কই পাঠাই তো সুমন ভাই দোকানে?
কোন ডান তো
আমি যাইতাম না ওষুধ আনতে, আনাম না রাইসার ওষুধ আনতে যাবো। তুমি কই গেছিলা? এবার থায়
বাইক না তো কেউ।
হ্যার মা
হ্যাঁ মা নানি ভাই
কত বড় খারাপের খারাপ। চৌ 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 চৌ।
মামা কই পেরে বলে
হ্যাঁ, হাঁটো, ব্যথা করবো না, আস্তে আস্তে। কই দিয়ে গেছো?
এটা তো করে দিচ্ছি।
আমার তো ক্যামেরা ভালোই আছে বাইরেতে, এমনি রোদের মধ্যে আর কি অন্ধকার লাগে, কিন্তু এমনি ভিডিও ভালোই হয়।
বাবা
হুম, কই যাও মো?
রাস্তা দেখতে পাবো মুখটা মানে তো পারা যায় না
নানু বাড়িতে যাও?
হুম,
কিসে
বারবার করছি যেটা খাই লিবি রাস্তা দিয়ে খালি ঘরে বেশি
না খাস না কে, তাড়াতাড়ি খা।
আমার মজা এনে দাও।
তোমার মজা কিনা দিব না ওই দোকান থেকে, তুমি তো খাও না মজা।
হ্যাঁ দিলাম একটা লাইসার একটা দিলাম, হ্যাঁ এই যে
তো যাচ্ছি হচ্ছে বড় খালাকে দেখতে। বড় খালা যেহেতু টুকে থাকে, তো আমার বাড়ি থেকে হচ্ছে অনেকটাই দূরে।
যাও।
তো হেঁটে যাচ্ছি, সামনে গিয়ে হচ্ছে অটো নিব, তো অটোতে করে হচ্ছে যাব, যাই বড় খালাকে দেখে আসি আর আপনাদের সাথেও শেয়ার করব।
পানের বর।
তো যাই।
আসো আস্তে আস্তে আসো, আমার ব্যথা পাবা। যাও যাও, হাঁটো, ওই আন্টির লগে যাও।
হ্যাঁ
কি কয়?
আচ্ছা আমি আন কি করব
হুম, আসো আম্মু।
খুলে দিমু না থাক নষ্ট করবা না।
আমার মজা।
মজা? হুম, মজা খাও।
ধান চান উঠে দেখা যায় রোদে।
হয় এমনি এমনি ক্যামেরা ইয়া তোমার যে রোদের লেগে অন্ধকার লাগে, কিন্তু এমনি ক্যামেরা পোস্ট হচ্ছে।
হুম বিকেলবেলা আর সময় তুলবা নে, বিকেলবেলা সুন্দর লাগবে।
হুম, খাইবো নি এটা।
তো আমার খালা হচ্ছে এদিক দিয়ে রান্না করছে, আর এ বাড়িতে নাকি মেহমান আসবে।
আটো
তো আমরা হচ্ছে বলে আসিনি, হঠাৎ করে হচ্ছে এসেছি খালাকে দেখতে।
ইস, জুতার ময়লা, জুতা সরা, আরে সে জুতা সরা।
তো বিকেলে হচ্ছে চলে যাব। তো এখন হচ্ছে খাওয়া দাওয়া করতে বলছে, তো মেয়ে হচ্ছে খাবে
খাইবো নি, খাও।
দাও তোমার হাতে।
না, তো আমি মেয়েকে হচ্ছে ঘুম পাড়াচ্ছি এখানে। ওকে হচ্ছে দুধ দিয়ে দিয়েছি, ও খেয়ে ঘুমিয়ে যাবে। তারপর হচ্ছে আমি অল্প করে একটু খাওয়া দাওয়া করে নিব, খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিব, পর বিকালে হচ্ছে আবার চলে যাব। থাকার জন্য এসেছিলাম যদিও, তারপর বিকালে চলে যাব, কারণ মেয়েকে নিয়ে হচ্ছে জায়গায় থাকলে পরে হচ্ছে মেয়ের খাওয়া দাওয়া একটু সমস্যা হয়, তো এই জন্য হচ্ছে আমি চলে যাব।
তো বড় খালার বাসায় হচ্ছে আসছি, আসছি আধা ঘন্টা হয়েছে। তো দেখি বিকালে হচ্ছে চলে যাব, দেখি কি হয়। থাকতেও পারি আবার চলেও যেতে পারি। আবার আমি হচ্ছে কালকে না হলে পরশু দিন হচ্ছে ঢাকা চলে যাব।
তো খালা হচ্ছে অসুস্থ, এই জন্য দেখতে আসছি খালাকে। এখানে হচ্ছে বড় ভাই ভাবি আছে, ছোট ভাই ওরা আছে সবাই। এদিকে মেয়েকে হচ্ছে ঘুম পাড়াচ্ছি, ও কান্না কান্না করছে, তো ওকে হচ্ছে ঘুম পাড়াচ্ছি। তো ঘুম পাড়িয়ে পরে একটু খাওয়া দাওয়া করবো আর কি। মেয়েকে ঘুম পাড়িয়ে ওদিকে আজান দিচ্ছে, কথা বললে হচ্ছে বোঝা যাবে না, তো পরে আসছি। মেয়ে হচ্ছে ঘুমায় গেছে, ওই যে ওখানে শুয়াই দিছি। তো আমি এখন বাইরে যাই, কি একটু খাওয়া দাওয়া করব, খাওয়া দাওয়া করে নিব। যাই বাইরে। কি কয়?
আর মোবাইল
আস্তে কথা ক। কি কয়?
আমারও মোবাইল বড়, ফোন দিছিল না কি তারা
ফোন দিলে শব্দ হইতো না?
মোবাইলে আর খাজে আর
হ্যাঁ, উনি তো দেখছি তো।
সব চলে আনতে কেমন বড় তো
অন বুঝবেন, কারণ এই আমারটাই ডাক দিব ফোন আইলে, মা ফোন ধরো, ফোন আইছে।
বাজা হো।
না ঘুমায় ঘুমায় গেছে, ঘুমায় থাকতেই ডাক দিব, মা ফোন ধরো, আমার সমস্যা হয়। ক্লিয়ার আছে না?
হুম, অনেক ক্লিয়ার।
এটা তোমার ওই সময় ক্লিয়ার, কিন্তু রোদের লাইকা কালা কালা দেখা গেছে, অনেক ক্লিয়ার আছে।
এই যে গান
আবার ডাবর না চায় খাই গেলে কা।
হাসপাতাল যাইবো মনে হয়। মোবাইল চার্জ মোবাইলের একটা মাথা খালি কিনা না, হেডা হেডা যদি বালা হয় না,
হুম
হেডা যদি বালা হয় ফুটকিরা।
না
হুম
মানুষ
হুম
লাগে
শরম সাইকেল লইব আর কি তাই
কও কার লাগে খাড়ায় রইছি আমি,
একজন মানুষের জন্য।
এমন লাগে কি আনতেছে মিষ্টি
হ্যাঁ কাই মানে
কয় না আপু, এই যে বিড়ালে রাস্তা রাস্তা কাটলে নাকি অমঙ্গল হয়, ওই যে কালো বিড়াল রাস্তা কাটতেছে ওই যে।
হুম হুম এটি কুসংস্কার বোন, এটি বিশ্বাস করা ভালো না।
আমি ওইটা ইয়া করি না, বিশ্বাস করি না।
কুসংস্কার কোনো সময় বিশ্বাস করা যাবে না।
ওইটা একটা গাং আপু, ওইটা গাং।
হ্যাঁ এদিকে গা যায় না বিকেলে।
এদিকে ডর লাগে, ওই যে ডাকাত মাকাত বলে ডরে।
হ্যাঁ এন না তো সাম
তাহলে
আর হে
সবাই চিনে, সবাই জানে।
হ্যাঁ না হে বাইরে যদি সুন্দর করতো না তাহলে কিন্তু
খাড়ায় রইছি, মিষ্টি লই আইতাছে লেগা খাড়ায় রইছি। মিষ্টি খাবি না? হ বলে তা খাড়ায় থাক, মিষ্টি আনতাছে আনলে খাবি না।
আমার এই মোবাইলটা জানো আমার অনেক পছন্দের আছে। মোবাইলটা করে হ্যাঁ বুটকা মানুষ না আর আজ মারছি না আমি বেটা কইছি নতুন না আছে এটি তো বেশি পরে না পরে আরিফ আরো তিন দিন ফেলাই দিছি, পরে হে বাসা সবাই না হচ্ছে থাক, পরে যাও টাস্তুম করে না গেলি ফেলাই তারা না।
পাড়া যে দিচ্ছে মোবাইলটা যে আস্তে আছে চালাইতাছে, এটাই তো বেশি। টাচ পাল্টায় লই লইব কেন পাল্টান জানা কে
এটা ঢাকার দুই হাজার টাকা লাগবে,
ডাকার হইলে কিসে
দুই হাজার টাকা লাগবে।
দুই হাজার টাকা দিয়ে তো তোমার এটা ইয়া মোবাইলে কিনা যায় আর কিছু বইরা।
হুম হুম তো এটি তো কইতেছি পরে বেটা বেটা কইতেছে ক আমি তার কিছু বলি নতুন মোবাইল লিখুন খুললে ভালোই তো।
হচ্ছে রাস্তায় দাঁড়ায় আছি, ওইটা হচ্ছে খালার বাসা,
বাড়ি কোন দিকে কইলেন না তো,
এখানে দাঁড়ায় আছি।
আইসেন তো টুকের দিকে। এন্দি আর কত অনেক আছে।